আমরা সব কিছুতে সেরা হতে চেষ্টা করি। Mobile phone, mobile phone, Hindi channel, Hindi cinema, Hindi গান, হিন্দি নাচ, mobile phone. Thank you very much. আমরা এখন কথা শুনবো, আমার চাইতে অনেক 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 বেশি জানে সেই স্যারটা। ওই দেখো, ওই স্যারটা, ওই যে চশমা, এই স্যারটা কি বলছো, ওনার নাম কি বলো? আজহারুল ইসলাম। আমরা ওখানে দেখতে যাবো ওনাকে, ওনার সাথে কথা বলতে যাবো, সেখানে অনেক মজা হবে। অনেকগুলো রুম আছে বড় বড়, সেই রুমগুলো কি হয় সব আমরা জেনে আসবো। স্যার কিছু বলবেন সবার জন্য, শোনো।
আব্বার এক খালাতো ভাই আছেন, উনি অনেক বড় আলেম, হাফেজ এবং অনেক বড় আলেম, উত্তরবঙ্গের নাম করা। আমাদের পরিবারের যতগুলো মানুষ মারা যান, তিনি যদি থাকেন তিনি জানাজা পড়ান সাধারণত। আমি যখন রংপুর থেকে বাড়ির দিকে রওনা করলাম সকালবেলা, আমার মামা জিজ্ঞাসা করলেন যে মামা, হাফেজ সাহেব তো নাই, ঢাকায় এই চলে গেছে, সকালবেলায় উনি ঢাকায় চলে গেছে, তাহলে জানাজাকে পড়াবে? আমি সাথে সাথে বললাম যে আলহামদুলিল্লাহ আমি পড়াবো। আমার মনে হয় যে ওনাকে এই কারণে ঢাকার ওনার জরুরি কাজ ছিল, উনি ঢাকায় গেছেন, আমার বাবার ইচ্ছাটা যেন আমি পূরণ করি। এখনো আমার মন খারাপ হয়, এখনো আমার অনেক যখন কষ্ট হয়, আমি প্রতিটা মুহূর্তে আমার বাবার সাথে পরামর্শ করি। যখনই কোনো পরামর্শ করি তিনি নাই, উপস্থিত নাই, কিন্তু তার সাথে যখন পরামর্শ করি আমি সঠিক সিদ্ধান্ত পেয়ে যাই। সঠিক সিদ্ধান্ত আমার মধ্যে সেটা চলে আসে, সেটা আমার কাজে, সেটা আমার জীবনে, সেটা জীবনটাকে আমার সহজ করে তোলে। এই কারণে কোনো জায়গায় আজ পর্যন্ত আমি কখনো ফেলে থাকিনি। ঠিক একই রকম ভাবে আমি আমার মাকে কখনো বলি নাই, যখন যেটা হয়তো আমি বুঝতে পারছি যে তাদের সিদ্ধান্তটা ভুল হচ্ছে, কিন্তু কখনো সরাসরি বলি নাই যে তোমাদের সিদ্ধান্ত ভুল হচ্ছে। এইটা আমার সাহস হয়ে গেল। আজ পর্যন্ত সাহস হচ্ছে না যে আমার মাকে বলার যে তুমি ভুল করছো। হয়তো অন্যভাবে সেটাকে আমরা ম্যানেজ করার চেষ্টা করছি।